বক্তব্য এটা শুনে আমার একটু, কি বলে, হাসি পাচ্ছে। বা আরেক দিক থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ত্রিপুরাজ্যের জনগণের তরফ থেকে, শুধু আমরা যারা বিরোধী দল না, প্রতিনিয়ত যে কথা উঠছে, রাজ্যে আইন শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, এটাই তিনি ঘুরিয়ে এটা স্বীকার করে নিলেন। অর্থাৎ তিনি এখন আইন প্রয়োগ করবেন, এবং তাও যারা আইন ভাঙছে, যারা উচ্ছৃঙ্খলতা করছে, অশান্তির পরিবেশ তৈরি করছে, তাদের বিরুদ্ধে না, তাদের বিরুদ্ধে কথা বলার মুরুদ তার নেই। কাকে ইঙ্গিত করছেন? যে সমস্ত নাগরিকরা, যে সমস্ত সংগঠন বা বিরোধী দল এ রাজ্যে আইনের শাসন নেই, নারীদের নিরাপত্তা নেই, যারা সরকারি সম্পত্তি লুট করছে, এদেরকে ধরার কোনো উদ্যোগ নেই, থানাগুলো মণ্ডলের নির্দেশে চলতে বাধ্য হয়ে, এটা যারা লুটেরা, আইন যারা ভঙ্গ করে, এদের ক্রীড়নক হয়ে পড়েছে, এর বিরুদ্ধে কথা বলছেন। আসলে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধেই কথাগুলি বলছেন, কিন্তু যারা ভারতীয় জনতা পার্টির সমর্থকদের মাথা ফাটাচ্ছে, পার্টি অফিসও ভাঙছে, আর ভারতীয় জনতা পার্টির যারা সোনার টুকরো ছেলেরা, দেবতুল্য কার্যকর্তারা, তারা তো অহরহ সিপিএম সহ অন্য দলের পার্টি অফিস ভাঙছেই, এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন সেখানে নেই। কাজেই এটা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চূড়ান্ত ব্যর্থতা, চরম ওনার আইন শৃঙ্খলা রক্ষা সম্পর্কে, তার দায়িত্ব সম্পর্কে উদাসীনতা, এই রাজ্যের বেহাল আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, তার চিত্র, এটাকে পক্ষান্তরে এটা স্বীকার করে নেওয়া। কিন্তু এটা স্বীকার করতে গিয়েও তিনি যারা আইন ভঙ্গ করছে, সংবিধান মানছে না, এদের বিরুদ্ধে কথা বলার হিম্মত ওনার নেই। উনি কাকে বলছেন? যারা আইনের পক্ষে, শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে কথা বলছেন, তাদেরকে জব্দ করার কথা বলছেন। কাজে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে নামের সামনে যে পদবিগুলো ব্যবহার করেন, অন্তত সেগুলোকে সম্মান দিন।
এ রাজ্যের মানুষ আপনি যে মুখোশ পরে আছেন, আপনাকে ভালোভাবেই যে এই মুখোশের অন্তরালে আপনি কী ধরনের শাসন কার্য চালাচ্ছেন, এ সম্পর্কে দ্রুত ওয়াকিবহাল হচ্ছে এবং এগুলো চলতে দেবে না, এগুলো চলে না, চলতে পারে না। এটা যেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমি খুব বিনীতভাবে বলছি যে আপনি আরও 2-2.5 বছর সাংবিধানিক নিয়মে পদে থাকবেন। কতদিন থাকবেন এটা আপনার দলের উপর নির্ভর করে। যাই হোক, আপনার দল বা এই সরকার থাকবে, অন্তত সেই দিনগুলো আপনি সেরকমভাবে সংবিধান মেনে মানুষের জননিরাপত্তা, মানুষের যান মালের নিরাপত্তা, এগুলো বিধান করুন, আমরা সেটা চাইবো। এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে আপনার যে নিকম্মা প্রশাসনের যে বেআব্রু চেহারা, এটাকে ঢাকবার চেষ্টা করবেন না, এতে কিছু লাভ হবে না।